হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শুভ। আজকে আমরা ঘুরতে যাচ্ছি মেলখুম। মেলখুম যেতে হলে এখান থেকে প্রায় 50 থেকে 55 মিনিটের মতো লাগে। অনেক দূর হাঁটতে হয় পানি দিয়ে, প্রচণ্ড গরম, অনেক দূর আবার হাঁটতে হয়। মাঝপথে আসার পরও এতটুকু পানি, ভিতরে গেলে নাকি অনেক পানি হয়, অনেক রোদ। যাওয়ার পথে অনেক সুন্দর ভিউ। এত দূর হাঁটার পর তোমাদের কেমন ফিল হচ্ছে?
পূর্বের অভিজ্ঞতা আছে তাই আর ফিলিংস নাই।
সত্যি নাকি?
অসাধারণ ফিলিং, অসাধারণ, বলে বোঝানো যাবে না।
সত্যি? তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো অনুভূতি।
তোমার কাছে কেমন লাগছে?
আমার ভাইয়া কোনো ফিল নাই, কারণ আমার গায়ে একটা নারীও নাই, আর নারী দেখলে এখানে একটা ভাইয়া এটা কই বুঝাইতে পারতাম না।
আর তোমার কাছে?
মনোমুগ্ধকর অভিজ্ঞতা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে।
অনেকক্ষণ হাঁটার পর প্রায় মেলখুমের কাছাকাছি আসার পর এখানে মিললো একটা ঝর্ণার। ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর, দেখেন। প্রায় 1 ঘন্টা হাঁটার পর আমরা অবশেষে পৌঁছালাম মেলখুম। এখানে দেখি অনেক পানি, এখানে পানির মধ্যে অনেক গর্ত, হাঁটাহাঁটি করা অনেক মুশকিল। অনেক সুন্দর জায়গাটা। ভিতরে আসার পর আমাদের বুক পর্যন্ত পানি চলে আসছে, হাঁটা অনেক মুশকিল। আজকের অভিজ্ঞতা অনেক ভয়ঙ্কর, জায়গাটা অনেক ভয়ঙ্কর, এখানে হাঁটাহাঁটি করা অনেক মুশকিল। যতই উপরে যাচ্ছি ততই আমরা ভয়ঙ্কর পরিস্থিতি সামিল হচ্ছি।
যতই সামনে যাচ্ছি ততই সরু হচ্ছে। অনেক ভয়ঙ্কর ট্রেল এটা, অনেক ভয়ঙ্কর। যতটা ভয়ঙ্কর, যতটা দুর্গম, ততটা আনন্দময়, সুখময়। জীবনকে যদি উপভোগ করতে চান তাহলে এই প্রকৃতির মাঝে হারিয়ে যান। হঠাৎ করে আমরা বৃষ্টির কবলে, তাই আজকের ভ্রমণ এখানেই শেষ। আসসালামু আলাইকুম।